দিবুদা, তিনটে বড় বড় ট্রফি কলকাতাতে এলো, মাঝখানে কথা উঠে গেল কলকাতার ফুটবল ফুরিয়ে গেছে, কলকাতার ফুটবলে অন্ধকার দিক চলে আসছে, কিন্তু প্রথমে সুপার কাপ জিতলো East Bengal, তারপরে তুমি চোখের সামনে থেকে সাক্ষী থাকলে I league জিতলো মোহামেডান, আর লিগ শিল্ড কলকাতায় এলো প্রথমবার, তা তৎকালীন Mohun Bagan. তো এই বিষয়ে তোমার মতামত কি? এটা সত্যিই গর্বের বিষয় বাংলার ফুটবলের জন্য, তো কিভাবে দেখছো তুমি?
দেখো দেখো এক এটা গর্ব না, এটা বাংলার ফুটবলের একটা ভালো দিন। কেন দেখো, গতবার নকআউট Mohun Bagan জিতেছিল ISL, তারপরে ডুরান্ড কাপ Mohun Bagan জিতেছে, সুপার কাপ East Bengal জিতেছে, I league আমরা জিতেছি, শিল্ড আবার Mohun Bagan জিতেছে। তাহলে ভারতবর্ষ ফুটবলের সব ট্রফি তো কলকাতায় এসে গেছে এবং শেষ এই আবার শিল্ডটা Mohun Bagan জিতলে সব ট্রফি কলকাতায়।
একদম, মানে পরপর দ্বিতীয়বারের জন্য
আবার ভারতবর্ষের ফুটবলে কলকাতা যে ফুটবলের মক্কা বলা হয় সেটা আবার প্রমাণ হয়, ঠিক আছে?
সেটা মানে প্রমাণ হয়ে গেল, তুমি একদম নিঃসন্দেহে এই কথাটা বলা যেতেই পারে, কেন?
একদম। ধর ডুরান্ড কাপ সর্বভারতীয় টুর্নামেন্ট এক Mohun Bagan জিতেছে, শিল্ড Mohun Bagan জিতেছে, সুপার কাপ ভারতবর্ষের সব টিম খেলেছে জিতেছে East Bengal, I league আমরা জিতেছি।
হুম, হ্যাঁ,
সেখানে আর তো আর তো ট্রফি নেই ভারতবর্ষে, আর সব ট্রফি কলকাতায়।
একদম।
এটা আমার মনে হয় বাংলা ফুটবলের একটা ভালো দিক।
এই যে এই তিন ক্লাব পরপর তিন প্রধান কলকাতার এই ট্রফিগুলো জিতলো, এটা কি আরো একটা মানে মোটিভেশন বেড়ে গেল প্রত্যেকটা খেলোয়াড়, একটা খিদে আলাদাই বেড়ে গেল?
হুম দেখো, উন্মাদনা উন্মাদনা বেড়ে গেল। আমাদের লাস্ট ম্যাচে প্রায় চুয়াল্লিশ পঁয়তাল্লিশ হাজার লোক এসছে। Mohun Bagan এর এই ফিল্ড ফাইনালে একষট্টি হাজার শুধুমাত্র Mohun Bagan সাপোর্টার এসছে। এটা একটা ভাবো তুমি, ভাবার বিষয়।
হ্যাঁ, এক্স্যাক্ট,
এখানে যদি এটা Mohun Bagan East Bengal বা Mohun Bagan মোহামেডান ম্যাচ হয় তাহলে তো সল্টলেক স্টেডিয়াম জায়গা দিতে পারবে না। তাহলে এক লক্ষ কুড়ি হাজারের একটা স্টেডিয়াম করতে হবে আবার, তাই না?
একদম।
সেখানে এই ম্যা এই যে দর্শক আবার মাঠে আসছে, ধরো তুমি কলকাতা লিগে মোহামেডানের প্রতিটা ম্যাচে মোহামেডান গ্যালারি পুরো ভর্তি ছিল, কোনো ম্যাচে গ্যালারি এক ফাঁকা নেই, মানে পারলে আরও জায়গা দিতে হতো।
হুম,
সেখানে দর্শকরা আবার মাঠমুখো হয়েছে। এই সাফল্য আসলেই দর্শক মাঠে আসবে এবং এটা আরেকটা বাংলার ফুটবলকে এগিয়ে দেবে। ধরো আরও ফুটবলের প্রতি ইন্টারেস্ট বাচ্চাদের বাড়বে, আগামী জেনারেশনের বাড়বে, সেতে আগামী দিনে আরও প্রচুর বাঙালি ফুটবলার উঠে আসবে, এটা আমি আশা করি।
এই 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 শিল জয়গুলোই বা এই ট্রফি জয়গুলোই বাঙালি ফুটবল তুলে আনার মূল মন্ত্র হয়ে উঠতে পারে।
একদমই, মানে এতে কী হবে, ফুটবলের আকর্ষণটা বাড়ছে। মানুষ, এত মানুষ মাঠে এসছে, তাহলে মাঠে আসার প্রস্তুতি দশ দিন আগে থেকে হয়, আমি জানি। তারা ফ্ল্যাগ লাগায়, তারা গাড়ি ঠিক করে, তারা টিকিট কিনবে, তারা টিকিট কেনার জন্যে কলকাতায় আসবে, আবার যাবে, সেটা নিয়ে আলোচনা হবে, সেখানে প্লেয়ারদের ছবি লাগাবে, ছবি প্লেয়ারদের নিয়ে আলোচনা হবে পাড়ায়।
হ্যাঁ,
ধরো আজকে এক একটা পাড়া থেকে একশো দেড়শো লোক যদি মাঠে আসে, আমরা ছোটোবেলায় দেখেছি, তাহলে সে তাই নিয়ে অন্তত দশ দিন আলোচনার পরে অত লোক মাঠে আসে, তারা বসে আলোচনা হবে, নিজেরা চাঁদা তুলবে, গাড়ির ভাড়া ঠিক করবে, এটা অন্যরকম একটা ইমোশান আছে। সেই জায়গাটা আমার মনে হয় আগামী দিনে বাংলার ফুটবলের পক্ষে ভালো হচ্ছে।
অসংখ্য ধন্যবাদ দীপুদা। নিঃসন্দেহে এটা বাংলা ফুটবলের জন্য একটা গর্বের দিন।